আসসালামু আলাইকুম। যাবুর ও বাইবেল কি সম্পর্ক? ইসলামিক ও খ্রিস্টান দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব, তাই এই ছোট ভিডিও পুরোটা দেখুন, আপনার অবশ্যই কাজে আসবে। ইসলাম ধর্মে আসমানি কিতাব বলতে বোঝানো হয় আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাবসমূহ। কোরআন অনুযায়ী চারটি প্রধান কিতাব তাওরাত, যাবুর, ইঞ্জিল ও কোরআন। আজকের আলোচনার বিষয় যাবুর এবং তার বাইবেলের সাথে সম্পর্ক। যাবুর কি? কোরআনে বলা হয়েছে, আর আমরা দাউদকে দিয়েছি যাবুর, সূরা নিসা একশো তেষট্টি। যাবুর ছিল এক আসমানি কিতাব যা আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালাম এর উপর নাজিল করেন। এটি মূলত হামদ ও স্থিতিমূলক গ্রন্থ ছিল, যাতে শরীয়তের বিধান তেমন ছিল না। বাইবেলে দুইভাবে বিভক্ত, পুরাতন নিয়ম এবং নতুন নিয়ম। ওল্ড টেস্টামেন্ট এ রয়েছে উনচল্লিশটি বই, এর মধ্যে একটি হল গীতসংহিতা। গীতসংহিতা মূলত গান ও প্রার্থনা সংকলন, যেটি দাউদ এর নামে লেখা হয়েছে। মুসলিম পণ্ডিত ও গবেষকদের মতে যাবুর প্রমাণ দাউদ আলাইহিসসালাম ও বাইবেলের ডেভিড বা দাউদ একই ব্যক্তি। কোরআন ও বাইবেল দুইটিতেই বলা হয়েছে তিনি ছিলেন নবী ও রাজা এবং আল্লাহর কাছে বিশেষভাবে অনুগ্রহপ্রাপ্ত। গীতসংহিতা এ আছে একশো পঞ্চাশটি গীত, যেগুলোতে আল্লাহর প্রশংসা ও দোয়া রয়েছে, যা যাবুরের বৈশিষ্ট্য। কিছু আয়াত মিল। গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায় উনত্রিশ পদ, ঈশ্বর ভক্ত লোকেরা দেশের দখল পাবে আর সেখানে চিরকাল বাস করবে। কোরআনে অনুরূপ সূরা আম্বিয়া একুশ একশো পাঁচ, আমি জাবুরে লিখে দিয়েছিলাম, নিঃসন্দেহে আমার সৎকর্মশীল বান্দারাই পৃথিবীর উত্তরাধিকারী হবে। কিছু গুরুত্বপূর্ণ মত পার্থক্য। কোরআনের বিশ্বাস অনুযায়ী আসল যাবুর এখন আর অবিকৃত অবস্থায় নেই। বর্তমানে বাইবেলের গীতসংহিতা পরিবর্তিত ও অনুবাদিত সংস্করণ। বাইবেলে ডেভিড বা দাউদ ছাড়াও অন্যান্য লেখকদের নাম আছে গীতসংহিতা এই, যেমন আপোষ সান অফ কারোফ ইত্যাদি। যাবুর ও বাইবেলের গীতসংহিতার মধ্যে স্পষ্ট মিল রয়েছে লেখক, ভাষা, বিষয়বস্তু, উপস্থাপন রীতি। তবে মুসলিম দৃষ্টিকোণ থেকে বর্তমান বাইবেলের গীতসংহিতা আসল যাবুর নয়, বরং এর কিছু অংশ হয়তো রয়েছে। কোরআন আমাদের শেখায় যে পরবর্তী কিতাবগুলো নাজিল হয়েছে, তবে সেগুলো বিকৃত হয়েছে, কেবল কোরআনেই অবিকৃত। এর রেফারেন্স এবং তথ্য দেওয়া হলো।